হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মূলা শাকের ভাজি। দারুণ একটা রেসিপি। তো চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি খুব সহজ একটা রেসিপি নিয়ে কিন্তু চলে এসেছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে কিন্তু আমি মূলা শাকগুলো নিয়ে নিলাম। মূলা শাকগুলো খুব তাজা ছিল, ফ্রেশ ছিল। এই মূলা শাকটাকে আমি কি করব, ভালো মতো পরিষ্কার করে ধুয়ে একবারে কিচি কিচি করে কেটে নিব। আমরা যেভাবে শাক কাটা কাটা হয় একবারে কিচি কিচি করে কিন্তু আমি এই মূলা শাকটাকে কি করব, একবারে ভালো করে কেটে নিব। আমি কিন্তু প্রথমে ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু মূলা শাকটা আমি ভালো মতো একবারে কিচি কিচি করে কেটে নিব। আর দারুণ মজার একটা শাকের রেসিপি আজকে শেয়ার করছি। মূলা শাকটা কিন্তু একটু তিতা তিতা লাগে অনেকে বলে, তাই না? তা আমি কিভাবে আজকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি সেভাবে ফলো করে যদি আপনারা রান্না করেন, সত্যি বলছি কোনো রকম তিতা কিন্তু থাকবে না। এখানে আমি শাকগুলোকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে আমি একবারে কি করেছি, কিচি কিচি করে কেটে নিয়েছি। দেখেন একবারে কুচু কুচু করে কেটে এখন এর মধ্যে কিন্তু এই যে মূলাগুলোকে আমি এই শাকের সাথে কিন্তু একবারে কিচি করে কেটে কিন্তু দিয়ে দিয়েছি। আমি কিভাবে আজকের এই চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি করছি, সত্যি বলছি দারুণ মজার একটা রেসিপি। তো এদিকে কিন্তু আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কিন্তু শাকটাকে ভাজি করব। তো এর জন্য আমি একবারে চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। এখানে বেশ কিছু মাছ আছে একবারে ছোট ছোট, একবারে বড় না আবার একবারে গিরিগোনা না, ছোট ছোট সাইজের এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু আজকের আমি এই রেসিপিটা তৈরি করছি। তো এদিকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা বসে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। তেলটাকে আমি বেশ গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছটাকে আমি আগে থাকতে চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটাকে কি করলাম, দিয়ে দিলাম। আমি কিভাবে আজকে এই চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি করছি এই রেসিপিটা ফলো করে যদি আপনারা করেন, সত্যি বলছি কোনো রকম তিতে ভাব থাকবে না। অনেকে বলে যে মূলা শাকটা নাকি একটু তিতে তিতে লাগে, আর আমি কিভাবে রান্না করছি সেভাবে যদি রান্না করে খান, ছোট বড় সবাই খুব পছন্দ করে কিন্তু এই মূলা শাকটা খাবে। তো এখানে চিংড়ি মাছটাকে আমি কি করলাম, হালকা একটু ভেজে নিলাম, চুলা আঁচটা মিডিয়াম করে একটু লাল লাল করে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকেও আমি সেমভাবে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিভাবে রান্না করছি সেভাবে যদি ফলো করে রান্না করেন দারুণ লাগবে এই মূলা শাক ভাজিটা। তো এদিকে কিন্তু আমি মশলাটাকে কি করলাম, পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে এর মধ্যে 4টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটাকে আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। কেটে আমি দিয়ে এখন এই পেঁয়াজের সাথে কি করছি, চিংড়ি মাছের সাথে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটাও দিয়ে কিন্তু আমি হালকা করে একটু ভেজে নিব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করার পর এর মধ্যে কিন্তু আমি আদা রসুন জিরা ব্যবহার করব। তো এখানে কিন্তু আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ রসুন বাটা কিন্তু দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি আবারও একটু হালকা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো এর মধ্যে আমি আবার দিব কি একটু হাফ চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়া। তো এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমি আবারও কি করব, মশলাটাকে ভাজা ভাজা করে নিব। আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা কী হবে, পুড়ে যাবে। তো এদিকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি এই মশলাটাকে কি করব, একটু পানি ব্যবহার করব, কারণ মশলাটা আমার কষানো লাগবে, আদা রসুন দিয়েছি তাই। এখন আমি কি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে আমি কি করব, ভালো করে একটু ভাজা ভাজা কষিয়ে নিব, কষিয়ে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমার মশলাটা দেখেন অনেকটা বলক চলে এসেছে। চুলার আঁচটাকে আমি হাই হিটে করে দিয়েছি। এখন চুলার আঁচটাকে হাই হিটে করে আমি পানিটাকে কি করব, শুকিয়ে নিব, মশলাটাকে একবারে ভাজা ভাজা করে নিব। এদিকে কিন্তু মশলাটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে, উপর দিয়ে কিন্তু তেলটাও উঠে এসেছে। এখন সেই মশলার মধ্যেই আমি কি করব, আগে থাকতে যে কেটে ধুয়ে পরিষ্কার করে কিচি কিচি করে কেটে শাক রেখেছিলাম, সেই মূলা শাকটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। আমি কোনো রকম পানি আর অ্যাড করব না, কারণ মূলা শাক থেকে কিন্তু আমার অনেকটা পানি বের হবে তাই। এখন আমি এর মধ্যে কি করব, মূলা শাকগুলো দিয়ে দিলাম। দেখেন এই ধোয়া পরিষ্কার করা একটা জালির মধ্যে আমি ঝরিয়ে নিয়েছিলাম, সেই মূলা শাকটা দিয়ে দিলাম। মূলা শাকটা দিয়ে দেখেন মূলা শাক থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে। তারপর আমি কোনো প্রকার পানি দিব না, এই পানির থেকেই কিন্তু আমার কি হবে, শাকটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি শাকগুলো দিয়ে এখন আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমি ফিরে আসছি। চুলার আঁচটাকে আমি আবার মিডিয়াম করে রেখে দিচ্ছি। তো 5 মিনিট পর ফিরে এসে দেখব আমার শাকটা কিন্তু অল্প একটু হয়ে যাবে, দেখবেন শুকিয়ে। তো এদিকে দেখেন আমার শাকটা থেকে কতটা পানি বের হয়েছে, শাকটা থেকে কতটা পানি বেরোচ্ছে। এখন আমি এই শাকটাকে কী করবো, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন এভাবে একটু মিশিয়ে নেবেন। এভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা, মানে শাকটা যে পরিমাণ পানি আছে সেই পরিমাণেই কিন্তু পানির সাথে শাকটা সিদ্ধ হয়ে যাবে, একবারে ভাজা ভাজা করে নিব। এখন আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট মিডিয়াম আঁচে করে। এভাবে 5 মিনিট ঢাকার পর তারপর কিন্তু আমার শাকটাকে আমি রান্না করে নিব। খুব সহজভাবেই কিন্তু আজকের আমি চিংড়ি মাছ দিয়ে মূলা শাকের রেসিপিটা শেয়ার করছি।
তো এখানে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এসে আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখে দিচ্ছি। তো এখানে 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার মূলা শাকটা কেমন হয়েছে। দেখেন মূলা শাকের থেকে কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না। আমার যে পরিমাণ পানি আছে সেই পরিমাণ পানি দিয়েই আমি একবারে কি করব, ভাজা ভাজা করে নিব। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি। মূলা শাক থেকে যেই পানি বের হয়েছে দেখেন সেই পানি দিয়েই কিন্তু আমি এই শাকটা রান্না করে নিয়েছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন দেখেন আমি শাকটাকে কিন্তু একবারে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন আমার কোনো প্রকার পানি নেই। এভাবে ভাজা ভাজা করে নিয়ে শাকটা যদি রান্না করে খান গরম ভাতের সাথে সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। দেখতেও কতটা লোভনীয় লাগছে, তাই না? এভাবে কিন্তু বাচ্চাদেরও কিন্তু শাক রান্না করে খাওয়াতে পারেন। এই শাকটা কিন্তু অনেক উপকারী। আর মূলা শাক অনেকে কিন্তু খান না, একটু তিতে লাগে বলে। আমার রেসিপিটা ফলো করে যদি তৈরি করে খান কোনো রকম তিতে ভাব লাগবে না। দারুণ একটা মজারই কিন্তু রেসিপি শেয়ার করেছি। আশা করি আজকের এই চিংড়ি মাছ দিয়ে মূলা শাকের রেসিপিটা ভালো লেগেছে। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে যদি মূলা শাক রান্না করা যায় দারুণ না বলেন? দারুণ। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করে না প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। দেখেন এদিকে কিন্তু আমার চিংড়ি শাকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর মতো কী করব, পরিবেশন করে নিব। এইভাবে চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি করে খাবেন, সত্যি বলছি গরম ভাতের সাথে একবারে কিন্তু জমে যাবে। তো এখানে কিন্তু আমি সুন্দর মতো কি করছি, পরিবেশন করে নিচ্ছি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।